মানুষ পাশে থাকে, কিন্তু সবসময় তোমার জন্যে নয়, তাদের প্রয়োজনের জন্যে। যতদিন তোমার হাসি, তোমার সময়, তোমার উপস্থিতি কাজে লাগে, ততদিন তারা থাকে। যেদিন তুমি নিজের লক্ষ্য নিয়ে চুপচাপ এগোতে শুরু করো, সেদিন সেই ভিড়টা নীরবে হারিয়ে যায়। আমরা ভাবি সবাই আপন, সবাই বুঝবে, কিন্তু সত্যটা কঠিন। মানুষ তোমার স্বপ্ন ভালোবাসে না, তারা ভালোবাসে তোমার সফলতা। তারা ফল দেখতে চায়, পথ নয়। তোমার নীরব পরিশ্রম তাদের আগ্রহের বিষয় না। একাকিত্ব অভিশাপ না, একাকিত্ব প্রস্তুতি। একা থাকলেই নিজের ভেতরের প্রশ্নগুলো শোনা যায়। তখন বোঝা যায় কি চাও আর কোথায় যেতে হবে। ভিড় এই বোঝাপড়াটা নষ্ট করে। মানুষের কথাকে বেশি গুরুত্ব দিলে নিজের স্বপ্ন ছোট হয়ে যায়। কেউ বলবে সম্ভব না, কেউ হাসবে। তারা হাসে কারণ তারা নিজেরা চেষ্টা করেনি, তাই তোমাকেও থামাতে চায়। বাস্তব জীবন অপেক্ষা করে না। আজ তুমি নিজের জন্যে দাঁড়াতে না শিখলে কাল কেউ তোমার জন্যে দাঁড়াবে না। মানুষ ব্যস্ত তাদের জীবন নিয়ে। তোমার কষ্ট গল্প, তোমার স্বপ্ন শুধু কথা। প্রত্যাশা কমাও, এতে মন শক্ত হয়। একা থাকার মানে সম্পর্ক ছেঁটে ফেলা না, একা থাকার মানে নিজের লক্ষ্যকে প্রথমে রাখা। আনন্দ নয়, শৃঙ্খলা বেছে নেওয়া। চুপচাপ কাজ করলে মানুষ ভুল বুঝবে, ভাববে তুমি বদলে গেছো। আসলে তুমি বদলাও না, তুমি বড় হচ্ছ। বড় হওয়ার পথে সবাই থাকে না। একদিন তুমি একা চলতে শিখে যাবে, তখন কারো চলে যাওয়া তোমাকে ভাঙবে না, কারণ তুমি জানবে তোমার শক্তির উৎস তুমি নিজেই। সফলতার আগে দীর্ঘ নীরবতা থাকে। সেই নীরব সময়ে কেউ থাকে না, শুধু তুমি আর তোমার স্বপ্ন। এই সময়টা পার করলেই আলো আসে। নিজেকে গড় নীরবে, প্রমাণ দেওয়ার দরকার নেই। মানুষ কথা নয়, ফলাফল বোঝে। যে মানুষ একা দাঁড়াতে শেখে সে কাউকে আঁকড়ে ধরে বাঁচে না, আর যে নিজের উপর ভরসা করতে শেখে তার পথ কেউ আটকাতে পারে না।